কার বুকের এত বড় পাটা হলো মক্কার মধ্যে তাকবীর দেয়? এরে উতবা, বল বল সে কে, তারে আমি একটু দেখতে চাই, তার নামটা আমি শুনতে চাই। উতবা ডাক দেয়া বলে, এরে আবু জেহেল, ওই যে তাকবীর দেয় সে আর কেউ না, সে হলো ওমরে ফারুক। সুবহানাল্লাহ বলেন। উতবার কথা শোনার পরে আবু জেহেল পিছনের দিকে সরে যায়, কয় আর সামনে যাওয়া যাবে? চিল্লা বলুন না আল্লাহু আকবার। মুসলমান আল্লাহর গোলাম, এক ওমর তাকবীর দিয়েছে, দশজন মানুষকে নিয়ে পুরা মক্কা কেঁপে উঠেছে। আল্লাহ তাআলা ওমরের মতো একজন মানুষকে যদি এই বাংলার জমিনে তৈরি করে দেয়, সারা বাংলার মধ্যে যত নাস্তিক আছে সব লেজ গুটিয়ে পালাবে, ঠিক কিনা? এই ওমর যখন ইসলামের বিদ্বেষী ছিল, নাঙ্গা তরবারি নিয়ে রসুলের কাল্লা কাটার জন্য এসেছিল, ঠিক কিনা বলেন? ইসলাম ধর্ম গ্রহণ করার পরে রসুলের কাছে সর্বপ্রথম প্রশ্ন করে, রসুল আমরা কি সত্যের উপর আছি? সুবহানাল্লাহ কইবেন না? প্রশ্ন করলেন, রসুল আমরা কি সত্যের উপর আছি? কয় হ্যাঁ আমরা সত্যের উপর আছি। আপনার ইসলাম সত্য? কয় হ্যাঁ সত্য। কোরআন সত্য? হ্যাঁ কোরআন সত্য। আল্লাহ সত্য? হ্যাঁ আল্লাহ সত্য। জান্নাত সত্য, জাহান্নাম সত্য, সব সত্য। কয় আপনিও সত্য, সবই সত্য। তাহলে আমরা গোপনে কমুকা ইসলামের দাওয়াত গোপনে দিতাম, প্রকাশ্য দাওয়াত দিতে চাই রসুল। রসুল বললেন, ওমর, মক্কার মধ্যে শুধু কাফেরের সংখ্যা বেশি, মুসলমানদের সংখ্যা কম। এখন ইসলামের দাওয়াত প্রকাশ্য দিলে মুসলমানদের উপর অত্যাচার আসবে, জুলুম আসবে, এই জন্য গোপনে দেওয়াই ভালো। ওমর ডাক দেয়, কয় রসুল একটু অনুমতি দেন না। সুবহানাল্লাহ বলবেন না? কয় রসুল একটু অনুমতি দেন, একটু অনুমতি চাই। আমার আপনার দয়ার নবী মায়ার নবী বললেন, ওমর ঠিক আছে, অল্প পরিসরে অনুমতি দেওয়া হলো, যাও, কিন্তু বেশি কইরো না। ওমর দশজন সাহাবীকে নিছেন। কয়জন সাহাবী বলেন না? কয়জন? তার মধ্যে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক এবং আরো আটজন সাহাবী একত্রিত হলেন। রসুলের কাছ থেকে বের হলেন। বের হয়েই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি পায়ে গেছে, আলহামদুলিল্লাহ বলে ফেলেছেন। বের হয়েছেন। বের হওয়ার পরে তাকবীর দিছেন, লিল্লাহে তাকবীর। তাকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে পুরা মক্কার মধ্যে যত কাফের আছে সকলেই থরথর করে কেঁপে উঠেছে। সুবহানাল্লাহ বলেন।
আবু জেহেল, উতবা, সাইবা, বড় বড় কাফেররা একটা আপনার মিটিং এর মধ্যে ছিল।
সাইবা বড় বড় কাফেররা একটা মিটিং এর মধ্যে ছিল, তাকবীরের ধ্বনিতে পুরা মক্কা কম্পিত হয়ে উঠল।
তাকবীরের ধ্বনিতে পুরা মক্কা প্রকল্পিত হয়ে উঠল। আরে মুসলমানরা এত জোরে তাকবীর দেওয়ার সাহস কোথা থেকে পেল?
আরে মুসলমানরা এত তাকবীর দেওয়ার সাহস কোথা থেকে পেল?
আবু জেহেল ডাক দেখায়, উতবা যাও দেখো তো কার এত বড় সাহস, কে তাকবীরের ধ্বনি দেয়, কে আল্লাহু আকবার জোরে জোরে বলে, দেখো তো কে।
যাও দেখো তো কার এত বড় সাহস, কে তাকবীরের ধ্বনি দেয়, কে আল্লাহু আকবার জোরে জোরে বলে, দেখো তো কে।
উতবা এবার জানালা দিয়ে একটু দেখে কে আসে, মক্কার কয়জন মানুষ তাকবীর দিচ্ছে, কারা এরা?
উতবা জানালা দিয়ে কে আসে, মক্কার কয়েকজন মানুষ তাকবীর দিচ্ছে, কারা এরা?
তাকায়া দেখে এই দলের সামনে আর কেউ না, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তাকায়া দেখে দলের সামনে আর কেউ না, ফারুক রাদিয়াল্লাহু চিল্লায় বলুন সুবহানাল্লাহ।
চিল্লা বলুন সুবহানাল্লাহ। মুসলমান আল্লাহর গোলাম
মুসলমান আল্লাহর গোলাম
ওমর ফারুককে দেখার সঙ্গে সঙ্গে উতবা এবার চিন্তা করে আর সামনে যাওয়া যাবে না।
ওমর ফারুককে দেখার সঙ্গে সঙ্গে উতবা এবার চিন্তা করে আর বলেন, উতবা পিছনের দিকে ভাইটাই চলে আসছে।
সুবহানাল্লাহ বলেন। উতবা পিছনের দিকে ভাইটাই চলে আসছে। আবু জেহেলের কানে কানে বলে, আবু জেহেল শোনো শোনো, তুমি কি জানো কে তাকবীর দেয়, কারা তাকবীর দেয়, তাদের লিডার কে?
আবু জেহেলের কানে কানে বলে, আবু শোনো, জানো কে তাকবীর দেয়, কারা তাকবীর দেয়, তাদের লিডার কে?
আবু জেহেল ডাকবা বলে, কে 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 এসেছে, কে তাকবীর দেয়, কার এত বড় সাহস, কার বুকের এত বড় পাটা হলো মক্কার মধ্যে তাকবীর দেয়?
আবু জেহেল ডাকবা বলে, কে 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 এসেছে, কে তাকবীর দেয়, কার এত বড় সাহস, কার বুকের এত বড় পাটা হলো মক্কার
এরে উতবা বল বল সে কে, তারে আমি একটু দেখতে চাই, তার নামটা আমি শুনতে চাই।
তারে আমি একটু দেখতে চাই, তার নামটা আমি শুনতে চাই।
উতবা ডাক দা বলে, এরে আবু জেহেল, ওই যে তাকবীর দেয় সে আর কেউ না, সে হলো ওমরে ফারুক।
উতবা ডাক দা বলে, এরে আবু
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
উতবার কথা শোনার পরে আবু জেহেল পিছনের দিকে সরে যায়, কয় আর সামনে যাওয়া যাবে?
উতবার কথা শোনার পরে আবু জেহেল যাবে?
চিল্লা বলুন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুসলমান আল্লাহর গোলাম এক ওমর তাকবীর দিয়েছে, দশজন মানুষকে নিয়ে পুরা মক্কা কেঁপে উঠেছে।
আল্লাহর গোলাম এক ওমর তাকবীর দিয়েছে, দশজন মানুষকে নিয়ে পুরা মক্কা কেঁপে উঠেছে।
আল্লাহ তাআলা ওমরের মতো একজন মানুষকে যদি এই বাংলার জমিনে তৈরি করে দেয়, সারা বাংলার মধ্যে যত নাস্তিক আছে সব লেজ গুটিয়ে পালাবে, ঠিক কিনা?
আল্লাহ তাআলা ওমরের মতো একজন মানুষকে যদি এই বাংলার জমিনে তৈরি করে দেয়, সারা বাংলার মধ্যে সব।
প্রভু তুমি বলেছ রাসূল দিবে না, প্রভু তুমি বলেছ রাসূল দিবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি, খালেদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রাসূল দিবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি, খালেদ বিজয় সময়। বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত, বলনি দেবে না কোরআনি আলো, কেটে কেটে আধারে রাত, ঠিক না? আল্লাহ বলেছেন রসুল দিবেন না, ওমর দিবেন না, সেটা বলেন।
বলেন ও মুসলমান, আল্লাহর গোলাম, সাহাবী মক্কাতে তাকবীর দিয়ে যদি সমস্ত মক্কার কাফেরদের মনে, আবু জেহেল উতবা সাহেবার মনে যদি ভয় ধরাতে পারে, আমরা তো দশজন না অনেক আছি, তাহলে আমরা কেন তাকবীর এত ধীরে দিব?
ও মুসলমান আল্লাহর গোলাম, দশজন সাহাবী মক্কাতে তাকবীর দিয়ে যদি সমস্ত মক্কার কাফেরদের মনে, আবু জেহেল উতবা সাহেবার মনে যদি আপনার ভয় ধরাতে পারে, আমরা তো দশজন না অনেক আছি, তাহলে আমরা কেন তাকবীর এত ধীরে দিব? কেন শয়তানকে আমরা তাড়াতে পারবো না?
কেন শয়তানকে আমরা তাড়াতে পারবো না?
এটা আমাকে বলতে পারবেন আপনারা?
এটা আমাকে বলতে পারবেন আপনারা?
আরে আপনারা যদি এক প্যাকেট বিড়ি দেয় তাহলে তো ঠিকই মিছিল করতে পারেন, তখন তো আপনার গলা থামে না।
আরে এক প্যাকেট বিড়ি দেয় তাহলে তো ঠিকই মিছিল করতে পারেন, তখন তো গলা থামে না।
ঠিক বলছি না ভুল বললাম?
ভুল বললাম?
কয়দিন পরে শুরু হবে মিছিল, এমন মিছিল ঘরে আর যাবে না, মিছিল চলবে সারা রাত, সারাদিন চলবে, তখন আর গলা বসবে না।
কয়েকদিন পরে শুরু হবে মিছিল, এমন মিছিল ঘরে আর যাবে না, মিছিল চলবে সারা রাত সারাদিন চলবে, তখন আর গলা বসবে না।
ওইটা তো আল্লাহ খুশি হয় না।
ওইটা তো আল্লাহ খুশি হয় না।
আরে আল্লাহরে খুশি করতে চাও, তাকবীর দাও, শয়তানরে তাড়াও, ওই যুবকদের মনের মধ্যে ধরায়া দাও আমরা ভুল করি।
আরে আল্লাহরে খুশি করতে চাও, তাকবীর দাও, শয়তানকে তাড়াও, ওই যুবকদের মনের মধ্যে ধরায়া দাও, আমরা ভুল করি।
লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর।
বৃদ্ধ মানুষদের যতটুকু আওয়াজ আছে, এই এলাকায় যুবক নাই, যারা আছে এরাও বৃদ্ধদের থেকে ওয়াদো যে কয়জন বসে আছে এদের আওয়াজই নাই।
বৃদ্ধ মানুষদের আওয়াজ আছে, এই এলাকায় যুবক নাই, যারা আছে এরাও বৃদ্ধদের থেকে কয়জন বসে আছে, আওয়াজই নাই।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। শয়তানরে তাড়াইলাম রে ভাই, শয়তানরে দূর করতে তো পারি না, শয়তানরে তো আর অস্ত্র দিয়ে তাড়াতে পারবেন না, কি দিয়ে তাড়াতে হবে?
তাড়াইলাম রে ভাই, শয়তানকে দূর করতে পারি না, শয়তানকে তো আর অস্ত্র দিয়ে তাড়াতে পারবেন না, কি দিয়ে তাড়াতে হবে?
এই তাকবীর দিয়েই তাড়াতে হবে।
তাকবীর দিয়েই তাড়াতে হবে।
আমি কি আমার কথা বলতেছি যে শয়তান দূর করলাম?
আমি কি আমার কথা বলতেছি যে শয়তান দূর করলাম?
না না না, আমার কথা বলি না।
না না না, আমার কথা বলি না।
রসুল হাদিসের মধ্যে বলেন যে দুনিয়ার মধ্যে শয়তানকে তাড়ানোর জন্য কোনো অস্ত্র আল্লাহ দেন নাই, তবে অস্ত্র একটা দিয়েছেন, সেটা হলো আল্লাহর নামের ধ্বনি দাও, শয়তান লেজ কুটে পালাবে।
রাসূল হাদিসের মধ্যে বলেন যে দুনিয়ার মধ্যে শয়তানকে তাড়ানোর জন্য অস্ত্র আল্লাহ দেন নাই, তবে অস্ত্র একটা দিয়েছেন, সেটা হলো আল্লাহর নামে ধ্বনি দাও, লেজ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। আরে আমার কথা বলি না, হাদিসের মধ্যে রসুল বলেন ইদা আদ্দানাল মুআদ্দিন, মুয়াজ্জিন যখন আজান দেয় কুকুর তখন চিল্লাইতে থাকে, কুকুর তখন ঘেউ ঘেউ আওয়াজ করতে থাকে।
আরে আমার কথা বলি না, হাদিসের মধ্যে রাসূল বলেন ইদা আযানাল মুআযযিন, মুয়াজ্জিন যখন আযান দেয় কুকুর তখন চিল্লাইতে থাকে, কেউ কেউ আওয়াজ করতে থাকে।
তখন আমরা কই এই মুয়াজ্জিন ঘুষখোর, এই মুয়াজ্জিনের চরিত্র ঠিক নাই, এই মুয়াজ্জিনের আজান ঠিক নাই, এই জন্য কুকুর চিল্লায়।
তখন আমরা কই মুয়াজ্জিন ঘুষখোর, এই মুয়াজ্জিনের চরিত্র ঠিক নাই, মুয়াজ্জিনের আযান ঠিক নাই, এই জন্য কুকুর চিল্লায়।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
বলি না বলি না?
বলি না বলি না?
আরে ভাই আপনার তো জানার ভুল, আসলে মুয়াজ্জিনের কোনো দোষ নাই।
আরে ভাই আপনার তো জানার ভুল, আসলে মুয়াজ্জিনের কোনো দোষ নাই।
মুয়াজ্জিন যে তাকবীর দেয়, মুয়াজ্জিন যে আল্লাহ নামের আপনার গান গায়, মুয়াজ্জিন যখন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
মুয়াজ্জিন যে তাকবীর দেয়, মুয়াজ্জিন যে আল্লাহ নামের গান গায়, মুয়াজ্জিন যখন বলে
এই আজান যখন দেয় কুকুর তখন পালায়।
আজান যখন দেয় পালায়, আমরা মুয়াজ্জিনের সমস্যা, মুয়াজ্জিন কি গায়, গায় মিছা কথা কয়, কিনা বলেন?
আমরা কই মুয়াজ্জিনের সমস্যা, মুয়াজ্জিন কি গায়? ঘুষ খায়, মিছা কথা কয়, এই জন্য কুকুর চিল্লায়। ঠিক কিনা বলেন? বলি না বলি না?
বলি না বলি না?
আয় আমি ঠিক কইতেছি আপনাদের কথা।
হ্যাঁ, আমি ঠিক কইতেছি আপনাদের কথা।
আরে আমিও তো গ্রামেরই ছেলে, আমি তো জানি আপনারা কি বলেন।
আরে আমিও তো গ্রামেরই ছেলে, আমি তো জানি আপনারা কি বলেন।
আসলে তো কুকুর এই জন্য চিল্লায় না।
আসলে তো কুকুর এই জন্য চিল্লায় না, কেন চিল্লায় জানেন?
কেন চিল্লায় জানেন? আরে মুয়াজ্জিন যখন আল্লাহু আকবারের ধ্বনি দেয়, শয়তান পালাতে থাকে, দৌড়াইতে থাকে, দৌড়াইতে থাকে, যেখানে যায় সেখানে আওয়াজ, যেখানে যায় সেখানে আওয়াজ, পরিশেষে কুকুরের পায়খানার রাস্তায় ঢুকে যায়।
আরে মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার ধ্বনি দেয়, শয়তান পালাতে থাকে, দৌড়াইতে থাকে, দৌড়াইতে থাকে, যেখানে যায় সেখানে আওয়াজ, যেখানে সেখানে আওয়াজ, পরিশেষে পায়খানার রাস্তায় ঢুকে যায়, তখন চিল্লাইতে থাকে, আল্লাহু আকবার।
তখন কুকুর চিল্লাইতে থাকে, আল্লাহু আকবার বলে। মুসলমান আল্লাহর গোলাম, ওই যুবকদেরকে বলবো, যুবক, তোমারে তো শয়তান গুটি বানায়া ঘোরায়, শয়তান তো তোমারে গুটি বানায়া মেলার মধ্যে দিয়ে ঘুরাইতেছে।
মুসলমান আল্লাহর গোলাম, ওই যুবকদেরকে বলবো, যুবক, তোমারে তো শয়তান গুটি বানায়া ঘোরায়, মেলার মধ্যে ঘুরাইতেছে, আল্লাহর প্রেমে পাগল হতে পারো না, ওখানে বসে রয়েছে।
আল্লাহর প্রেমে তুমি পাগল হতে পারো না, ওখানে বসে রয়েছো। এখানে আল্লাহর প্রেমিকরা এসেছে, আল্লাহ এই মানুষগুলোকে কবুল করে নাও, আমিন বলেন।
এখানে আল্লাহর প্রেমিকরা এসেছে, আল্লাহ এই মানুষগুলোকে কবুল করে নাও, আমিন বলেন।
যুবকদের পায়ে হাত দিয়ে বলবো, অশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা, এরে যুবক, তোমার যৌবন কাল তো থাকবে না, তুমি বৃদ্ধ হয়ে যাইবা।
পায়ে হাত দিয়ে বলবো, তাআলা, যুবক, তোমার যৌবন কাল থাকবে না, হয়ে যাইবা।
যুবক কালের ইবাদত আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করে, সুবহানাল্লাহ বলেন।
যুবক কালের ইবাদত আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করে, সুবহানাল্লাহ।
এখানে যুবক নাই, এখানে যুবক বলতে খুব কম সংখ্যক রয়েছে।
যুবক নাই, এখানে যুবক কম সংখ্যক রয়েছে।
আমি যুবকদেরকে বলবো, ওই প্রেমিকার সাথে আড্ডা এখন মাইরো না, এখানে চলে আসো।
আমি যুবকদেরকে বলবো, ওই প্রেমিকার সাথে আড্ডা এখন মাইরো না, এখানে চলে আসো।
ওই বন্ধুর সাথে এখন আড্ডা মাইরো না, তুমি প্রেমিকার লগে এখন I love you বইলো না, ওখানে বলে লাভ হবে?
ওই বন্ধুর সাথে এখন আড্ডা মাইরো না, এখন বইলো না, হবে।
আরে আল্লাহরে একবার I love you বলেই দেখো না, আল্লাহরে একবার I love you বলেই দেখো না।
আল্লাহরে বলেই দেখো না, আল্লাহরে একবার বলেই দেখো না,
মান কানা লিল্লাহ কানা আল্লাহু লা, আল্লাহ তোমার হয়ে যাবে, তোমার প্রেমিকা তোমার হয়ে যাবে, সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তোমার হয়ে যাবে, তোমার প্রেমিকা তোমার হয়ে যাবে।
এরে আমি আমার কথা কইতেছি না।
আমি আমার কথা কইতেছি, আলহামদুলিল্লাহ ওয়াল আমি আল্লাহর জন্য কাউকে ভালোবাসবো, আল্লাহর জন্য বিদ্বেষ করব।
আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, আমি আল্লাহর জন্য কাউরে ভালোবাসবো, আল্লাহর জন্য কাউরে বিদ্বেষ করব। আমি যদি কাউকে ভালোবাসি কার জন্য বাসবো বলেন না, কার জন্য?
আমি যদি কাউকে ভালোবাসি কার জন্য বাসবো বলেন না, কার জন্য?
ওখানে যারা মেলাতে আছে তারা কি আল্লাহর জন্য আছে না শয়তানের ধোকায়?
ওখানে যারা মেলাতে আছে তারা কি আল্লাহর জন্য আছে না শয়তানের ধোকায়?
আরে জোরে কন, কার ধোকায়?
কার ধোকায়?
মেলাগুলো বন্ধ করে দেওয়া দরকার, মাহফিল যেখানে হয়।
মেলাগুলো বন্ধ করে দেওয়া দরকার, মাহফিল যেখানে হয়।
কেন জানেন?
কেন জানেন?
মাহফিল দেয় হলো নসিহার জন্য, মাহফিল দেয় হলো ইমানের খোরাকের জন্য।
মাহফিল দেয় হলো নসিহার জন্য, মাহফিল দেয় হলো খোরাকের জন্য।
ওই যুবকরা ওখানে বসে থাকে, মধ্যবয়সীরাও ওখানে বসে থাকে।
যুবকরা ওখানে বয়া থাকে, বয়সীরাও ওখানে বসে থাকে।
কি পায় রে ভাই? এখন যদি আজরাইল এসে যায় আপনার থেকে জানটা নিয়ে যাবে, এক সেকেন্ড দেরি করবে না।
বাইরে ভাই, এখন যদি আজরাইল এসে যায় আপনার থেকে জানটা নিয়ে যাবে, এক সেকেন্ড দেরি করবে না।
চোখের পলকে তুমি লাশ হয়ে যাইবা, এক সেকেন্ড তোমাকে সময় দিবে না, চোখের পলকে লাশ হয়ে যাইবা।
চোখের পলকে লাশ হয়ে যাবে, এক সেকেন্ড তোমাকে সময় দিবে না, চোখের পলকে লাশ হয়ে যাইবা।
মুয়াজ্জিন তোমার নাম মসজিদের মাইকে ঘোষণা করবে, ঠিক কিনা বলেন?
তোমার নাম মাইকে ঘোষণা করবে, ঠিক কিনা বলেন?
চোখেরই পলকে তুমি হয়ে যাবে লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, ঠিক কিনা?
চোখেরই পলকে
যুবকরা বসে আছে, যুবকদেরকে বলবো আল্লাহর প্রেমে I love you কও।
বসে আছে, যুবকদেরকে বলবো আল্লাহর প্রেমে I love you একবার I love you বলবা, আল্লাহ তোমার জন্য পাগল হয়ে যাবে।
একবার I love you বলবা, আল্লাহ তোমার জন্য পাগল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না।
বৃদ্ধদের থেকে আল্লাহ যুবকদেরকে বেশি, জোরে বলেন কাদেরকে বেশি ভালোবাসেন?
বৃদ্ধদের থেকে আল্লাহ বেশি বলেন, কাদেরকে বেশি ভালোবাসেন?
যুবকদেরকে। আরে যুবকরা বোঝে না, যুবকরা কার পিছে ঘোরে?
যুবকদেরকে। আরে যুবকরা বোঝে না, যুবকরা কার পিছনে?
ওই যে টুনকির মায়ের ঝুনকির সাথে আর আব্দুল্লাহর বোন ওবাইদার সাথে, ঠিক কিনা?
ওই যে টুনকির মায়ের ঝুনকির সাথে আর আব্দুল্লাহর বোন উবাইদার সাথে, কিনা?
আরে বুঝবা না, বুঝবা না, সময় হলে বুঝবা।
আরে বুঝবা না, বুঝবা না, সময় হলে বুঝবা।
ইমান ঠিক করতে হবে।
ইমান ঠিক করতে হবে।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে, এই কথা কি আমার নাকি আল্লাহর?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে, কথা কি আমার নাকি আল্লাহ?
জোরে বলেন কার?
বলেন কার?
আমার আপনার না আল্লাহর?
আমার আপনার না আল্লাহর?
মোল্লা বলে না আল্লাহ বলে?
আল্লাহ বলে।
আরে তুমি তো মুমিনই হতে পারবা না রসুলকে যদি ভালো না
আরে তুমি তো মুমিনই হতে পারবা না না।
রসুলকে ভালোবাসতে পারেন, পারেন তো, বাসেন তো সবাই, বাসেন তো।
ভালোবাসতে পারেন, পারেন তো, বাসেন তো সবাই, বাসেন তো।
রসুলকে ভালোবাসতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলছেন, আল্লাহও বলেছেন।
ভালোবাসতে হবে। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলছেন, আল্লাহও বলেছেন।
রসুল কি বলেন?
রাসূল কি বলেন?
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মুসলমান আল্লাহর গোলাম, তুমি আমি কেউই মুসলমান হতে পারবো না কতক্ষণ পর্যন্ত?
মুসলমান আল্লাহর গোলাম, আমি কেউই মুসলমান পারবো না কতক্ষণ পর্যন্ত?
যতক্ষণ পর্যন্ত আমার আপনার রসুল আমার কাছে, আমার মা থেকে, আমার বাবার থেকে, আমার ভাইয়ের থেকে, আমার বউ থেকে, আমার সন্তান থেকে, সমস্ত দুনিয়ার মানুষ থেকে রসুল যতক্ষণ প্রিয় না হবে ততক্ষণ আমি মমিন হতে পারবো, মমিন হতে পারবো।
যতক্ষণ পর্যন্ত আমার আপনার রাসূল আমার কাছে, আমার মা থেকে, আমার বাবা থেকে, আমার ভাইয়ের থেকে, আমার বউ থেকে, আমার সন্তান থেকে, সমস্ত দুনিয়ার মানুষ থেকে রাসূল যতক্ষণ প্রিয় না হবে ততক্ষণ আমি মুমিন পারবো, মুমিন হতে পারবো।
আরে রসুলকে ভালোবাসা ফরজ, রসুলকে ভালোবাসা ফরজ, আল্লাহকে ভালোবাসা ফরজ।
আরে রাসূলকে ভালোবাসা ফরজ, ভালোবাসা ফরজ, আল্লাহকে ভালোবাসা ফরজ।
আমি মোল্লাকে ভালোবাসা সুন্নাহ।
আমি মোল্লাকে ভালোবাসা সুন্নাহ, মোল্লাকে ভালোবাসা কি সুন্নাহ।
আমি মোল্লাকে ভালোবাসা কি? সুন্নাহ। আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসা ফরজ।
আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসা ফরজ।
রসুলকে ভালো না বাইসা যদি আমি কই ইমানদার হয়ে গেছি, ততক্ষণ আমি ইমানদার হতে পারবো না।
ভালো না ভাই, যদি আমি কই ইমানদার হয়ে গেছি, ততক্ষণ আমি ইমানদার হতে পারবো না।
রসুলকে ভালোবাসতে হবে।
রসুলকে ভালোবাসতে হবে।
কিভাবে ভালোবাসবেন?
কিভাবে ভালোবাসবেন?
বিড়ি খাইবেন, মেলার মধ্যে বয়ে বয়ে আড্ডা মারবেন, আর প্রেমিকার লগে গল্প করবেন, কইবেন আমি আশেক রসুল হবে।
বিড়ি খাইবেন, মেলার মধ্যে বয়ে বয়ে আড্ডা মারবেন, আর প্রেমিকার লগে গল্প করবেন, কইবেন আমি আশিক হবে।
আরে আশেকে রাসূল যদি তুমি হইতা, তাহলে এখানে কবরস্থানকে উন্নয়ন কল্পে এমন একটা জায়গার নাম দিয়েছে কবরস্থান, আর এখানে বসে আছি আমরা, ওখানে বসে বসে গল্প করতেছি, নাম দিলাম কবরস্থান উন্নয়ন কল্পে।
আরে আশিকের রাসূল যদি তুমি হইতা, তাহলে এখানে কবরস্থানকে উন্নয়ন করতে এমন একটা জায়গার নাম দিয়েছে কবরস্থান। আর এখানে বসে আছি আমরা, ওখানে বসে বসে গল্প করতেছি, নাম দিলাম কবরস্থান উন্নয়ন করতে।
আমি মরবো, সকলেই মরবে, সকলকেই মরতে হবে, কেউ ছাড়া পাবো না।
আমি মরবো, সকলেই মরবে, সকলকেই মরতে হবে, কেউ ছাড়া পাবো না।
তাহলে কেন এত কম মানুষ বলতে পারবেন?
তাহলে কেন এত কম মানুষ বলতে পারবেন?
জব আছে আপনাদের কাছে?
জব আছে আপনাদের কাছে?
আরে মুসলমান মৃত্যুকে ভুলে গেছি আমরা, মৃত্যুর ভয় আমাদের মধ্যে নাই, মৃত্যুকে আমরা ভুলে গেছি।
আরে মুসলমান মৃত্যুকে ভুলে গেছি আমরা, ভয় আমাদের মধ্যে নাই, মৃত্যুকে আমরা ভুলে গেছি।
আশিকে রাসূল দাবি করি কিন্তু উলামায়ে কেরামকে ভালোবাসি না।
আশিকের রাসূল দাবি করি, উলামায়ে কেরামকে ভালোবাসি না।
আশিকে রাসূল দাবি করি, উলামায়ে কেরামের মাহফিলে আমার যেতে মন চায় না।
আশিকের রাসূল দাবি করি, উলামায়ে কেরামের মাহফিলে আমার যেতে মন চায় না।
আশিকে রাসূল দাবি করি, রসুলের ওয়ারিস যারা তাদেরকে মহাব্বত ব্যতীত কখনো আপনি আশিকে রাসূল হতে পারবেন?
আশিকের রাসূল দাবি করি, রাসূলের ওয়ারিস যারা, তাদেরকে মহব্বত ব্যতীত কখনো আপনি আশিকের রাসূল হতে পারবেন?